জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারীর শিকল বেঁধে এমন বাধা যাবে না। ঠিক কিনা বলেন? জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, শক্ত হব সীসার মতো, বলেন শক্ত হব সীসার মতো। আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। জোরে বলেন ঠিক কিনা? শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বালা, হোক যত দুর্নাম। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বালা, হোক যত দুর্নাম। শহীদরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারীর শিকল বেঁধে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে, বলেন না, জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারীর শিকল বেঁধে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, শক্ত হব, আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। জোরে বলেন ঠিক কিনা?
জেল জুলুম জরিমানা দিয়ে কোরআনুল কারীমের পথে যারা সংগ্রাম করবে তাদের হৃদয়কে বেঁধে রাখা যাবে না। জোরে বলেন ঠিক কিনা?